নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। আজকে ডিসিপ্লিনারি কমিটির মিটিং ছিল, বেশ কিছু গুরুত্বপূর্ণ। মুসলিম ইনস্টিটিউট, জোড়া বাগান, আড়িয়াদহ, চৈতালি, কি হলো আর কি, বয়স বাড়ানোর ব্যাপারটাও ছিল।
মুসলিম ইনস্টিটিউট জোড়াবাগান যে ম্যাচটা হয়েছে সেটা আইএফের যে আমাদের কমিটি আছে সেই কমিটি বসে, ডিসিপ্লিন কমিটি এবং লিগের যে কমিটি যা কিছু আছে বসে এই সম্পর্কিত বা বিষয় এই ম্যাচটাকে রিপ্লে করা হবে, ঠিক আছে। বা আবার
এই ম্যাচের অরিজিনাল রেজাল্টটা কি ছিল?
এটা খেলাটাই হয়নি, তো এটা রিপ্লে হবে।
আচ্ছা,
আর
খেলাটা হয়নি কেন?
হয়নি, মাঠে খেলার মতন অবস্থা ছিল না, তাই জন্য খেলা হয়নি, ম্যাচটা রিপ্লে হচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে যে বয়সের ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে যে যে অভিযোগগুলো এসছে সে অভিযোগ থেকে যাদের মেলানো হয়েছে, যারা ডিসিপ্লিনারি কমিটিতে, এজ ডিটেকশন কমিটিতে আছে, তারা সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন। সে দেখার ক্ষেত্রে প্রথম যে অভিযোগটা ছিল যে যাদবপুরে অগ্রগামী রাখি সংঘের এগেনস্টে যে কমপ্লেন করেছে, সেটা দেখা গেছে যে রাখি সংঘের যাদের এগেনস্টে প্লেয়ারদের কমপ্লেন করেছিল সেই প্লেয়ারটির সব কিছু সঠিক আছে, আধার কার্ড বা বয়স কিছু। আরেকটি অভিযোগ ছিল যে চৈতালি সংঘ আড়িয়াদহর এগেনস্টে করেছিল, তাতে ওরা যে ডকুমেন্টস নিয়ে এসছে আড়িয়াদহর থেকে, তাতে ডিসিপ্লিনারি কমিটি সেগুলো চেক করে দেখেছে যে আড়িয়াদহর যা বার্থ সার্টিফিকেট বা অন্যান্য কাগজপত্র যেগুলো সেগুলো ঠিক আছে, কিন্তু আধার কার্ডের বা একটা দুটো বিষয় আছে, সার্ভারের ডাউন ছিল বলে সেক্রেটারি সেই মুহূর্তে ওটা ঠিক করে চেক করতে পারেননি, কিন্তু যা ডকুমেন্টস দিয়েছেন আড়িয়াদহ ঠিক আছে, কিন্তু আধার কার্ডটা আরেকবার ভেরিফিকেশন করবে আইএফএ। এটাই হচ্ছে আজকের বিষয়।
আর একটা ব্যাপার হচ্ছে যে বাংলা খুব শোচনীয় রেজাল্ট করলো সাব জুনিয়র ফুটবলে। আমি কথা বলছিলাম নাসির আহমেদের সাথে, বললো মাত্র পাঁচ দিনের প্র্যাকটিস, ভালো করে জানতো না টিম ম্যানেজমেন্ট যে অ্যাস্ট্রোটার্ফটা খেলতে হবে, মাত্র দুদিন প্র্যাকটিস হয়েছে, তাও যাওয়ার দিন হালকা প্র্যাকটিস হয়েছে। এই যে বাংলার এই যে ডিবাকল সাব জুনিয়র ন্যাশনালে, যার ফলে এখান থেকেই তো স্কাউট হয়ে দল জাতীয় এলিট একাডেমিতে যাবে, বাংলার এই পারফরমেন্সের জন্য যেতে পারছে না, এই ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে?
সবচেয়ে বড় বিষয় দেখো, একটা কথা হচ্ছে যে এই সাব জুনিয়র যে খেলাগুলো হচ্ছে সেই খেলার ক্ষেত্রে অবশ্যই প্রস্তুতির একটু বেশি সময় দরকার টিম সেট করার জন্য, কারণ বাংলা কোনো জায়গায় রানার্স হওয়ার জন্য যায় না, বাংলা যায় চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এবং সেইভাবে
কিন্তু গত তিন বছর রানার্সের বেশি আমরা কিছু হতে পারছি না। একটা অমিত বাবুর টিম আন্ডার সেভেন্টিনে গত বছর রানার্স হয়েছিলাম, ওটাই আমাদের বেস্ট পসিবল পারফরমেন্স, তারপর আর কিছুই হচ্ছে না।
না, এই বছর আন্ডার সিক্সটিনে আমরা বিসি রায় ট্রফি চ্যাম্পিয়ন হয়েছি।
না
তো আমি বলবো যে হয়তো একটু পরিকল্পনাটা আরও বেশি করে করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে।
আর যেটা এতটা হতাশারও বিষয় নেই। হ্যাঁ, আমরা বাংলা যারা ফুটবল সংস্থায় আছি বা যারা বাংলার ফুটবল প্রেমীরা, আমরা চাই যে বাংলা চ্যাম্পিয়ন হবে। প্রস্তুতির অবশ্যই অভাব ছিল, সময়ের অভাব ছিল। আগামী দিন এটা নিয়ে অবশ্যই পরিকল্পনা আইএফএ করবে, করতে হবে যাতে বেশি সময় দিয়ে প্লেয়াররা একটা টিম সেট করতে পান, কোচ যাতে একটু সময় পান, সেটার দিকে নজর আমাদের অবশ্যই দিতে হবে।
আর একটা কদিন আগে দেখলাম একটা গভর্নিং বডির মিটিং হয়েছিল গত সপ্তাহে, যেদিন ISL এ অভিষেক হলো Mohammedan sporting য়ের। আপনারা ছিলেন, আইএফএ দপ্তরেই ছিলেন, কিন্তু গভর্নিং বডির সভায় যাননি। পরবর্তীকালে একটা দীর্ঘ আলোচনা অজিত ব্যানার্জি আপনাদের সাথে করলেন, সেখানে সচিব ছিলেন, একটা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে দিলীপ নারায়ণ সাহা ছিলেন, সুদেষ্ণা মুখার্জি ছিলেন। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কি? এটা মানে অ্যাকচুয়ালি আপনাদের, আপনি বোধহয় একটা চিঠিও দিয়েছিলেন সবার ব্যাপারে,
সত্যি কথা বলতে কি যে আইএফ এর একটা আভ্যন্তরীণ ব্যাপার, কিছু আর নিয়ম প্রোটোকল কিছু থাকে, অবশ্যই কিছু আলোচনার বিষয় ছিল। মানে যেহেতু আপনি সবটা জেনে কথা বলছেন, আমি এটুকু বলবো যে কিছু আলোচনা, কিছু বিষয় আমাদের ছিল নিজেদের মধ্যে, সেই আলোচনাটা
কোষাধ্যক্ষ দেবাশিস সরকারও ছিল সেদিনকে। হ্যাঁ,
অবশ্যই সেই আলোচনাটা আমাদের করবার প্রয়োজন ছিল। আমরা হয়তো সেই সময় গভর্নিং বডি মিটিংয়ে আমরা একটু লেট হয়ে গেছিলো, ঢুকতে পারিনি, অন্য আলোচনা করছিলাম। তাই গভর্নিং বডি মিটিংয়ের পর আমরা যারা কমিটি মেম্বাররা আছি, অফিস বিয়াররা আছি, তারা কিছু বিষয় আমাদের একটু আলোচনা প্রয়োজন ছিল, আলোচনা করেছি। এটা ঠিক গভর্নিং বডি মিটিংয়ে সেদিন থাকতে পারিনি বা থাকিনি।
আচ্ছা, এই যে আড়িয়াদহের আধার কার্ড, এই ব্যাপারটা কি এককভাবে সচিবই দায়িত্ব নিয়ে দেখবেন, চেক করবেন?
না না, ওখানটা আমাদের এজ ডিসিশন কমিটি আছে, কিন্তু এর যে একটা অ্যাপ বলা যায়, যেটা আধার কার্ডটাকে চেক করা যায়, সেই আধার কার্ড চেকটা নর্মালি যেখানে আমাদের ডিসিশন কমিটির চেয়ারম্যান আছেন, জানেন কল্লোল দা দীর্ঘদিন ধরে আছেন, তিনিও দেখছেন, সেক্রেটারিও দেখছেন।
সে
আমি বলবো যে যেহেতু সেক্রেটারি সর্বশেষ কথাটা বলবে আইএফের তরফ থেকে, তিনি তো সব, তাই আমি বললাম যে সেক্রেটারি ওটা শেষ একবার দেখে পাঠানো হয়েছে আরও কিছু জায়গায়, তিনি ঘোষণা করবেন, তাই আমি সচিবের কথা বলেছি।
অনেক ধন্যবাদ সৌরভবাবু আপনাকে।
ধন্যবাদ।